রাধে রাধে, সবাই কেমন আছো? তো তোমাদের সবাইকে আমার আরেক নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। তো এই যে দেখো আমার মা আর আমি, তো আমি এখানে অনেক সুন্দর করে সাজুগুজু করেছি আমার জন্য, আমি অনেক সুন্দর। হ্যাঁ, তোমরাও জানাবে যে আমাকে কীরকম লাগছে। <laughs> তো ফার্স্টে মাকে নিয়ে চলে গিয়েছিলাম একটু ব্যাংকে, একটু কাজ ছিল। তো মা মানে ব্যাংকের কাজ সেরে মা বাড়ি চলে গিয়েছিল। তারপর আমি চলে এসেছিলাম বাংলা ভোজে। কেন এসেছি? তো ফার্স্টেই বলেছিলাম যে এখন শর্মিষ্ঠার আশীর্বাদ থেকে একদম রিসেপশন অবধি সব ভিডিও আমি পোস্ট করব। তো শর্মিষ্ঠার আশীর্বাদের ভিডিওতে আমি অলরেডি আমার চ্যানেলে পোস্ট করে দিয়েছি, যারা যারা দেখোনি গিয়ে দেখে আসতে পারো। আর আজকে হচ্ছে গিয়ে শর্মিষ্ঠার আইবুড়ো ভাতের ভিডিও। তো ফার্স্টে আমরা তিনজন, মানে আমি, স্বাগতাদি আর পিউ, আমরা তিনজন চলে এসেছিলাম। এসে এখানে একটু সাজুগুজু মানে ডেকোরেশন করছিলাম আর কি। তো কীরকম হয়েছে জানাবে। এখন থালিটা আসবে, থালিটা অর্ডার দেওয়া হয়েছে। আর বাকিরাও আস্তে আস্তে করে একজন একজন করে আসছে। তারপর আসবে আমাদের ব্রাইড। তো এই যে দেখো, বলতে বলতে আমাদের ব্রাইডও চলে এসেছে, আমাদের মিষ্টি ব্রাইড, ইয়ো আমাদের শর্মিষ্ঠা রানী। তো জানো তো আমার মানে হয়তো বা তোমরা বলবে যে এটা কি সত্যি সত্যি না কি মিথ্যা। হ্যাঁ, আমার জন্য এটা সত্যি যে আমি এই ফার্স্ট টাইম কারোর এঙ্গেজমেন্ট পার্টিতে গিয়েছি। এর আগে আমি কখনো কারোর এঙ্গেজমেন্ট পার্টিতে যাইনি। আর আইবুড়ো ভাত, এটাও আমার জীবনে এই ফার্স্ট টাইমই কারো মানে কাউকে আইবুড়ো ভাত দিচ্ছি, মানে এটা আমার জীবনে ফার্স্ট। তো অনেকটাই মজা লাগছিল। আর এতটা সুন্দর যে আইবুড়ো ভাত মানে দেওয়া যায় কাউকে এত সুন্দর করে, এটাও আমি জানিনি, এটাও আমার ফার্স্টই। তো মজাই লাগছিল। তো আমরা সবাই মিলে এখানে এত সুন্দর করে সাজুগুজু করেছিলাম, মানে সাজিয়েছিলাম, কি বলছি ভুলভাল। তো এখানে দেখো আমাদের ব্রাইডও চলে এসেছে, আর ব্রাইডও অনেকটা খুশি হয়ে গেছে। এই যে দেখো আমাদের থালিটা এতটা সুন্দর লাগছিল, মানে কি বলবো, অনেকটা সুন্দর লাগছিল। তো চলো এখন আমরা সবাই মিলে একটু আশীর্বাদ করব, একটা ভিডিও বানাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ভিডিও চলতেছে, না করবি। হ্যাঁ, হইছে। আমি করতেছি, হ্যাঁ, ভিডিও। আমি আমার ভিডিও লিয়া করতেছি। শর্মিষ্ঠা আমার দিকে, শর্মিষ্ঠা আমার দিকে। সবাই আশীর্বাদ করতে, সবাই আশীর্বাদ করতে। থোড়ি না।
তো এখন আমাদের ফটো তোলা, ভিডিও করা, একটু কান্নাকাটিও হয়েছিল। তো একটু কষ্ট লাগে যে গ্রুপের মধ্যে কেউ একজন বিয়ে হয়ে যাবে, এখন আস্তে আস্তে করে এক একজনের বিয়ে হয়ে যাবে। আর একটু মজাও লাগছে যে বিয়ে সাজবো, অনেকটা মজা করব। বিয়ে জিনিসটা এরকমই, মজার, আনন্দ, কষ্ট সব কিছু নিয়েই একটা বিয়ে। তো এখন হচ্ছে গিয়ে আবার ফটো তুলবো আমরা, আরেক সাইডে গিয়েছিলাম, এখন আবার ফটো তুলবো আমরা। ফটো টটো তুলে খাবার চলে এসেছে, খাবার ঠান্ডা হয়ে গেছে, তারপরও বললো যে না আগে ফটো তুলতে হবে তারপর খাওয়া। <laughs> আমরা মেয়েদের যা হয় আর কি, ছেলেরা তো এই একটা দুটা ফটো তুললো শেষ, আর আমাদের মেয়েদের আগে ফার্স্ট হচ্ছে ফটো, তারপর বাকি খাওয়া দাওয়া, বাকি সব কিছু। তো চলো এখন আমাদের ফাইনালি ফটো তোলা কমপ্লিট, এখন হচ্ছে গিফট। তো আমরা সবাই মিলে কয়েকটা ছোট্ট গিফট দিয়েছিলাম, তোমরাও বলবে যে গিফটটা কীরকম হয়েছে। যতটুকু পেরেছি আমরা সবাই মিলে করেছি, জানি না শর্মিষ্ঠা কতটুকু খুশি হয়েছে, জানি খুশি হয়েছে। তো তোমরাও বলবে গিফটটা কীরকম হয়েছে। এই যে দেখো আমাদের তো অনেকটা ভালো লেগেছিলো, শর্মিষ্ঠারও ভালো লেগেছিলো। তোমাদের কীরকম লেগেছে আমাকে একটু জানাবে কমেন্টস করে।
গলাটা দেখো, সামনের গলাটা দেখো না। খাও খাও খাও, খাও।
তো এখন আমাদের সব কিছু কমপ্লিট, এখন যাব বাড়ি। না আদৌ বাড়ি যাব কি না তা জানি না, দেখি বাইরে বের হয়ে কি প্ল্যান হয়। কারণ আমরা একসাথে থাকলে আমাদের সময় মানে কীভাবে যেন সময় কেটে যায়, আমাদের আরও সময় লাগে। তো ফার্স্টে মানে বলেছিল যে এখন বের হয়ে কোথাও যাবে, জানি না কোথায় যাবে, দেখি কোথায় প্ল্যান হয় আমাদের।
Hi hi.
তোমরা সবাই তো সবাইকে চিনো, তো আমি আর নতুন করে কারোর সাথে পরিচয় করানোর দরকার নেই, কারণ তোমরা সবাই এদেরকে আমার আগে অনেক ভিডিওতে দেখেছো। তো এখন আমাদের প্ল্যান হলো যে আমরা জগন্নাথ বাড়ির পার্কে যাব। ফার্স্টে প্ল্যান হয়েছিল, আর অনেকগুলো প্ল্যান হয়েছিল, সবগুলো প্ল্যান ক্যান্সেল হয়ে এখন ফাইনাল হলো যে আমরা জগন্নাথ বাড়ির পার্কে যাব, ফটো তুলবো, ভিডিও করবো। আমাদের ফটো তোলা হয়নি। <laughs> এই হচ্ছে আমরা গার্লস, ইয়েস, আমরা হচ্ছি গার্লস। তো এখানেও এসে আমি আর ভিডিও ক্লিপ নিতে পারিনি, ভুলে গেছি। অনেকক্ষণ ফটো টটো তুলতে তুলতে সেই সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো চলো, আর তো ভিডিও ক্লিপ নিইনি, এখন সন্ধ্যা হয়ে গেছে, বাইরে চলে যাব। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। জানি না ভিডিওটা কীরকম হয়েছে, আমায় একটু জানাবে ভিডিওটা কীরকম হয়েছে। আমার তো অনেকটা ভালো লেগেছে ভিডিওটা, কারণ ওদের সাথে থাকলে তো আমার এমনিতেই অনেকটা মজা লাগে। তো এখানে দেখো আমাদের নতুন দাদাভাই এসেছিলো শর্মিষ্ঠাকে নিয়ে যাওয়ার জন্য। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আমার নতুন আরেকটা সুন্দর ভিডিওর মাধ্যমে, বলতে শর্মিষ্ঠারই বিয়ের হয়তো বা কোনো একটা কিছুর ভিডিও আসবে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা।